Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমার ছুটির দিন, আজকে মঙ্গলবার, মানে মঙ্গলবার করে আমার ছুটির দিন থাকে। আর আমি না ব্লগ ছাড়তে, মানে বড় ব্লগ ছাড়তে আমার প্রচণ্ড লেট হচ্ছে, এই কারণে যেহেতু আমি কাজে ঢুকেছি, তো সেই কাজে একটু একটু করে যখন সময় পাই তখন একটু একটু করে এডিটিং করে রাখি, কারণ ওখানে ফোন ধরা অ্যালাউ নেই। যখন দুপুরবেলার টাইমে একটু খাওয়া দাওয়া করি, মানে দুপুর লাঞ্চটা করি, তারপরে একটু টাইম থাকে, সেই টাইমটুকু এডিটিং করে রাখি। তো এরকম দু তিন দিন করে এডিটিং করে তারপরে ছাড়তে পারি। তো একটু তোমরা কোঅপারেট করো আমার সাথে। তোমরা কেমন আছো সেটা আমাকে কমেন্ট করে বলো। আর আমাদের বাড়িতে একজন এসছে, তোমাদেরকে দেখিয়েছি এর আগেও আমার ব্লগে দেখেছো তোমরা, তাকে আজকে দেখাবো। আজকে না, ও এসছে পরশু দিন এসছে। তো আমি তো যেহেতু কাজে দুদিন ধরে ছিলাম, কোনো ব্লগ বানাতে পারিনি। আজকে ভাবলাম ছুটির দিন ব্লগ বানাবো। আর আজকে এখন বাজে হচ্ছে দেখো দুটো পনেরো কুড়ি হতে চললো। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলা অনেকটা কাজ ছিল, বাজারঘাট, রান্না বলতে সকালবেলা রুটি, সাদা আলুর তরকারি, এগুলো খাওয়া দাওয়া করেছি। আর মা এখন কি রান্না করছে সেটা তোমাদেরকে দেখাবো। একটা আইটেম আজকে বানাবে, মিষ্টির আইটেম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো সেই পাগল, তাকা একবার, কি করছিস তুই এটা? ও বাবা, এগুলো ছোটবেলায় করতাম, ছোটবেলায় আমরা করতাম। আর এখন দেখো, এই যে এরকম ভাবে নিয়ে ফু দিয়ে একবার দেখে কি করছিস, ওই দেখো বাবলস ছাড়ছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই দেখো বাবলস পড়ছে, এই দেখো। আরেকবার ছেড়ে দেখিয়ে দে।
হচ্ছে না।
এই যে প্রচন্ড পাকা, ও প্রচন্ড পাকা। এর আগের বার যখন এসেছিলো তখন একটুখানি পাকাটা কম ছিল। ওই দেখো বাবলস ছাড়ছে, বাবলস গুলো দেখো। এই যে হচ্ছে সেই বদমাস, হাই করে দে একটু।
হ্যাঁ।
মা দেখো রান্না করছে, উনুনে রান্না করছে আজকে, তাই না মা?
হ্যাঁ, আমরা উনুনে রান্না করছি।
গরমের মধ্যে।
হ্যাঁ,
এই দেখো, ও কালারটা দেখেছো বন্ধুরা? ও লাল লাল চিকেন একদম। রান্না করছে। আর কি রান্না করলাম মা?
আর বেশি কিছু করিনি। আর এই যে রান্না করেছি তোমার হ্যাঁ
তিন পদ হয়ে গেছে, তাও আর বেশি কিছু না।
শাক ভাজা আর থোর ভাজা।
এটা হচ্ছে থোর ভাজা আর শাক ভাজা। এটা কি শাক মা? মানে আচ্ছা, পাঁচমিশালি শাক।
এটা পাঁচ মিশালি শাক।
তাহলে তিনটে আইটেম আমাদের। কি সুন্দর একটা স্মেল বেড়েছে, ছুটির দিনে এগুলোই মন চায়।
ও আমার মায়ের ছোট বড় এসছে।
হ্যাঁ হ্যাঁ,
কি রান্না করে খাওয়াবো আজকে? এই যে দুপুরবেলা, আচ্ছা দুপুরবেলা এগুলো,
আজকে মিষ্টির আইটেম করব, করে নিয়ে তারপরে পরে মিষ্টির আইটেম, হ্যাঁ মিষ্টির আইটেম করবো।
তারপরে বিকালবেলা করবে তাই তো? হুম, হ্যাঁ
আমার কাছে খেতে চেয়েছে একরকম, সেটাই করব।
ঠিক আছে, গরমের মধ্যে রান্না করছে, করে নাও তাহলে।
এই তো হয়ে গেছে।
হ্যাঁ মাংস উঠিয়ে নিয়ে চলে এসেছি। মাংস দেখো কি সুন্দর একটা কালার এসেছে। আর দেখো আমার মা দিল ছোট বরকে খেতে। খা,
গরম।
গরম।
তুমি খেয়ে নাও আগে।
এই এই দেখ গরম ঠান্ডা, মিথ্যা কথা খালি।
তুমি দেখো তলায় হাত দে,
এই দেখো ওই যে এটা হচ্ছে চিকেন স্কিন, এই দেখো চিকেন স্কিন, এই ঝোল পড়ছে। হুম, তোকে দেখে দেখে আমি খাচ্ছি। বুঝলিস? খেয়ে বল কেমন হয়েছে, ফাটাফাটি হয়েছে। আমার কাছে তো ফাটাফাটি লাগছে। ও মা, মাংসটা সেই হয়েছে।
হয়ে গেছে।
হুম,
হ্যাঁ এই তো হয়ে গেল। আর ঢাকা দিয়ে রেখে দিলাম, আর নেই, হয়ে গেছে। এই যে চিকেন,
সেই স্বাদ।
শেষ ও খিদেটা বেড়ে গেল।
চিকেন ওই যে
আমি স্নানে যাবো, স্নান করে এসে মায়ের স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এবার স্নান করবো, সবাই এক এক করে, ও স্নান করেনি, বাবাও স্নান করেনি, সবাই এক করে স্নান করে তারপরে এসে খাবো। ছুটির দিনগুলোতে একটু মানে আলসি আলসি লাগে, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, মাও ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়ে রেস্ট নিয়ে নিয়েছি। মানে সারা সপ্তাহের একটা তাড়াতাড়ি ওঠা, আবার কাজে যাওয়া, আবার ফিরে ফিরে এসে মানে ডেলি এরকমভাবে চলতে চলতে একটা মানে ভেতরে আলসি জমে যায়, সেটা ছুটির দিনে বেরোয়। এখন হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা মিষ্টির আইটেম। তোমাদেরকে বলেছি যে মিষ্টির আইটেম মা করবে আজকে। দুধ জাল দিচ্ছ?
হ্যাঁ দুধ দুধলে পড়ে গেল।
এক প্যাকেট দুধ, মানে পাঁচশো গ্রাম দুধ জাল দিচ্ছে তাই তো? আর এখানে দেখো মা অনেক কিছু সাজিয়ে নিয়ে রেখেছে। তিন প্যাকেট দুধ ছিল, মা একটা জাল দিচ্ছে, তো লিকুইড দুধ তিন প্যাকেট নিয়ে নিয়েছে। আর একটা বাটার দশ টাকা দুটো প্যাকেট গুঁড়ো দুধ। আর এটা হচ্ছে খোয়া ক্ষীর, এখানে আছে সুজি এক বাটি, গুড়ের বাতাসা আছে এক বাটি, আর এটা হচ্ছে এলাচ গুঁড়ো, আমন্ড মানে গার্নিশের জন্য দেবে, নারকেলের গুঁড়ো। এই দেখো নারকেলের গুঁড়ো, তোমরা চাইলে মানে নারকেল কোড়াও নিতে পারো। প্রথমে এই যে দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু খিরখির টাইপের করে নিতে হবে। দেখো মা দুধটাকে ফুটিয়ে একটু সাইড করে দিল। আর এখানে একটা কড়াই বসে গেছে, প্রসেসটা শুরু হচ্ছে। দিয়ে দিচ্ছে বাটার, সাদা তেল, এটা মেল্ট হতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছে সুজিটা।
সুজিটা এবার ফ্রাই করে নেবা, তাই তো?
হ্যাঁ, ফ্রাই করে ডো করবো, do do তৈরি করে নেব।
আচ্ছা, ও ডো তৈরি করে নেবে একটা।
হ্যাঁ, একটু হালকা ভেজে নিই।
সুজিটা একটা হালকা কালার আসা অবধি মানে ভেজে নিতে হবে, তাই তো মা?
হুম হুম।
তো বাটার দেওয়ার পরে কালারটা কি সুন্দর মিষ্টি এসছে। আমার মা পুরো ঘেমে ঠেমে একাকার হয়ে গেছে।
আর কেন না খুব গরম গো, প্রচন্ড গরম, সবাই জানো যে এত গরম পড়েছে, কিছু করার নেই।
প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। হ্যাঁ, তার মধ্যে আওয়াজ যাতে না হয় তার জন্য ফ্যানটাও বন্ধ করা। আমরা কষ্ট করে ভিডিও করছি, একটু তোমরা কোঅপারেট করো আমাদের সাথে, একটু দেখো।
আর একটু লবণ দেবো
হ্যাঁ, এবার সুজিটা দেখো ভাজা ভাজা হচ্ছিলো, তো মা এখানে লবণ অ্যাড করে দিয়েছে স্বাদ মতো, অল্প একটু।
একটু, হ্যাঁ একটু লবণ, হ্যাঁ
জাল করে রাখা দুধটা এক বাটি মতো।
থেকে,
এবার এটাকে একটুখানি ভালো করে মিক্স করে নেবে। মা আবার একটু দুধ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ আর একটু দুধ দিলাম, আর এই যে তোমার একটু চিনি দিয়ে দিলাম
হুম,
অল্প, ওই তিন চামচ মতো
এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
মিক্স করে নিয়ে একটু ওটা মেখে নিই ভালো করে। আমাদের হয়ে গেছে।
হয়ে গেছে, এবার মা নামিয়ে নিচ্ছে। এটা তো একটু গরম আছে, হালকা একটু ঠান্ডা হোক, মানে গরম গরমই এটা মাখতে হবে। তো এবার মা বানিয়ে নেবে পুরটা, তাই তো?
হ্যাঁ,
কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে নারকেল গুঁড়ো। তোমাদের কাছে যদি এমনি কাঁচা নারকেল থাকে সেরকম কুড়িয়ে তারপরে ব্লেন্ড করে নিয়ে তারপরে তোমরা দিতে পারো। এই দেখো হালকা একটু ফ্রাই করে নিয়েছে।
দিয়ে এবার
এবার মা দিয়ে দিচ্ছে চিনি স্বাদ অনুযায়ী।
হ্যাঁ দিয়ে দেবো
চিনিটা দেখো মেল্ট হতে শুরু করেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, নারকেলের পুরো কালারটা চিনির জন্য লালচে লালচে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে মা, হ্যাঁ বাকি ফুটিয়ে রাখা দুধটা দিয়ে দিচ্ছে, খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছে।
বাকি দুধটা।
এবার
হ্যাঁ, একটু খোয়া ক্ষীর দিয়ে দিলাম।
এর মধ্যে একটু আমন্ড কুচিও রাখা ছিল, মা ওই বাটির মধ্যে রেখে দিয়েছিল আর কি, তার জন্য দেখতে পাবে।
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ এর মধ্যে দিয়ে দিলাম একটু দু চারটে আমন কুচিও দিয়ে দিলাম।
এবার ভালো করে মিক্স করে নিতে হবে।
পুরটা আমাদের জমাট বাঁধতে একটু শুরু করছে। কি সুন্দর একটা গন্ধ আসছে মা, এলাচ গুঁড়ো।
হুম, অল্পটা এখানে যা ছিল এখান থেকে একটু হাফ।
হ্যাঁ একটুখানি,
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় নাড়ু হয়, সে নাড়ুর গন্ধ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
তো আমাদের পুরটা রেডি।
হয়ে গেছে, এই যে ছেড়ে আসছে, হয়ে গেছে, এই যে রেডি।
হ্যাঁ রেডি। এবার মা আবারও কড়াই বসিয়ে দিয়েছে। এবার এর মধ্যে লিকুইড দুধ ঢেলে দিচ্ছে। এক প্যাকেট ঢাললো, আরও এক প্যাকেট, মানে এখানে এক লিটার দুধ হয়ে গেল। তাহলে ওই দুধটা এবার ফুটতে থাকবে, আর এখানে ততক্ষণে এই ডোটা মাখা হবে আর পুরগুলো ভরা হবে, তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। মা একটু হাতে ঘি নিয়ে নিচ্ছে। এবার ভালো করে ডোটা, এই যে ডোটা তৈরি করে নিতে হবে। সুজির যে মিশ্রণটা বানিয়ে রেখেছিল সেটা একদম তৈরি করে নেব। এরকম ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এই দেখো মায়ের ডো তৈরি করা হয়ে গেছে। আর এই দেখো মা পুলি বানানো স্টার্টও করে দিয়েছে। এই দেখো একটু বড় বড় করে করলেই হবে, তোমরা যেরকম সাইজ করবে সেরকমভাবেই করতে পারবে, ছোট বড় তোমাদের মত অনুযায়ী।
একটু বড় বড়। হ্যাঁ হ্যাঁ,
হাতে ডো থেকে একটু একটু করে নিয়ে লেচি কেটে, মানে গোল গোল হাতে করে নিয়ে এবার বাটি বাটি টাইপের করে নিতে হবে এইভাবে। এবার এই যে পুরটা বানিয়ে রেখেছে মা, পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছে। এবার ঠিক এইভাবে বন্ধ করবে, এই এবার হাতের মধ্যে একটু প্রেস করে করে শেপ দিয়ে নিলেই হবে। না হয়ে গেছে। তো এইভাবে আমরা বানিয়ে নিই পুরোটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের সবকটা পুলি বানানো কমপ্লিট। ঠিক আছে, তোমাদেরকে একটা তুলে দেখাচ্ছি। এই দেখো ঠিক সাইজটা আমরা এরকম করেছি, তোমরা ছোট চাইলে ছোট করতে পারো, আর এরকম চাইলে এরকমটাও করতে পারো, ঠিক আছে। দেখো এর ভেতরে পুরটা তো ভরেই নিয়েছি। কি করছে বলো তো, এই যে দুধটা ফুটছে বলে মার একটু কফি খেতে ইচ্ছে করলো, তাই ওর মধ্যে কফি দিয়ে এবার দেখো দুধ দিয়ে,
আমি ওর মধ্যে আর একটু দুধ দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিলাম।
হ্যাঁ
তো একটু কফি খেতে ইচ্ছা করলো, তাই জন্য।
কফি।
সেই টেস্ট।
এই দুধ,
তাহলে আমরা এখন একটু কফি খাবো। সন্ধ্যাবেলা চা খেয়েছি, আবার তাহলে এখন কফি খাবো।
দুধটা ফুটছে, খুব মজা, মানে একটু একটু খুব ইচ্ছা করলো, ওর মধ্যে আর একটু দুধ দিয়ে দিয়েছি,
এই দেখো ঘন দুধের কফি।
খাও।
ছোট বরকে খাওয়াচ্ছে এটা।
ছোট বরকে খাওয়াচ্ছে, ঠিক ছোট বরকে খাওয়াচ্ছে।
একদম একদম। এটা বাবাকে দাও,
দাও না বাবা, বাবা এখানে হাওয়া খাচ্ছে।
হ্যাঁ না তুমি খাও।
ইয়ে তোমারটা কই?
এই যে, ও সেই মজা,
কফিটা কেমন লাগছে?
সেই খুব নেশা উঠে গেছিল কাজ করতে করতে, তাই জন্য খেলাম। তোমরা কেউ কিছু মনে করো না।
খাও কফি খাও,
হ্যাঁ হ্যাঁ
শান্তি। দুধটা ফুটে একদম ঘন হয়ে গেছে। মা এই মুহূর্তে দিয়ে দিচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এটা একটু মিশিয়ে নেবে। এর মধ্যে মা দিয়ে দিচ্ছে গুড়ের বাতাসা। তোমরা চাইলে চিনিও দিতে পারো।
ঠিক, আগে মিষ্টি দেখে তারপর।
হ্যাঁ, আর এটা কালারটা ভীষণই ভালো আসে যদি এই গুড়ের বাতাসাটা দেওয়া হয়। দেখো কালারটা দেখেছো কীরকমভাবে চেঞ্জ হয়ে গেল। গুড়ের বাতাসা দিয়ে পায়েসটা ভীষণই ভালো লাগে।
আমরা আমার বাড়িতে যে কোনো পায়েস করলে আমি গুড় দিয়ে, গুড়ের বাতাসা দিয়েই করি।
হ্যাঁ, গুড়ের বাতাসা দিয়েই করে। হুম, এবার এর মধ্যে মা যে পুলিগুলো মানে এর মধ্যে দিয়ে দেবে।
ফুলিগুলো
উফ, দারুণ দারুণ।
এবার খুন্তি দিতে হবে, হাতা না, খুন্তি দিয়ে আস্তে আস্তে করে এটাকে নাড়া করতে হবে।
হ্যাঁ, নাড়াচাড়া করতে হবে। এইবার দেখো কি সুন্দর করে ফুটছে। এবার মা দিয়ে দিচ্ছে কাজু কিশমিশ আর আমনটা একদম ওপরে গার্নিশিং এর জন্য দেবো, একদম সুন্দর করে সাজিয়ে। আমনটা থাক,
হ্যাঁ
কি সুন্দর ঘন হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে মানে একটুখানি মতো এলাচ গুঁড়ো, জাস্ট
হ্যাঁ,
আহ
ফ্লেভারের জন্য।
আহ কি সুন্দর।
তুই গন্ধ পাচ্ছিস? দেখো ক্যামেরা যখন আমি পিছনে নিচ্ছি ও চলে যাচ্ছে, কি বল।
বদমাশি করছে। হ্যাঁ, আর যেই হলো পিছন ক্যামেরা করছে সেই ও এখান থেকে বলতেই আছে।
হ্যাঁ ও চলে যাচ্ছে, এমন বদমাস।
হ্যাঁ, আমার দাদা আমার থেকে কত লম্বা, বয়স হলো বারো বারো থেকে তেরো বছরে পড়েছে, কেউ বলবে না এত লম্বা হয়ে গেছে আমার দাদা।
হ্যাঁ, কেউ বলবে না যে এত। হুম, আরে বদমাস একটা হয়, একটা হয়।
আর পাকা পাকা আম এনেছে আসার সময়।
হ্যাঁ, আসার সময় কি কি এনেছিস বলে দে।
পাকা পাকা আম।
আমার জন্য আমার ফেভারিট এনেছে, আমি সবার আগে বলে দিই, আমার ফেভারিট হচ্ছে হুম তালের শাঁস, আমার ফেভারিট।
আম, লিচু, তালের শাঁস।
তারপরে লিচু এনেছে, আম এনেছে, ওদের বাড়ির গাছের আম এনেছে।
এই যে আমি তাও দেখাচ্ছি।
এই দেখো
হ্যাঁ, এই যে পাকা গাছ পাকা আম।
গাছ পাকা আম,
হুম, লিচু, তালের শাঁস অনেক কিছু এনেছে আসার সময়।
ঠিক আছে, পুরো গাছ পাকা আম।
তাও আমি সব কটা পেরেছি।
হ্যাঁ, পেরেছে গাছ থেকে।
বাহ, এবার মিষ্টি চেক করা হোক, তারপরে দেওয়া হবে মিষ্টি যদি লাগে।
ওই হ্যাঁ, আর বাদ বাকি এই কটা আছে এক বাটির মধ্যে, মানে দুশো গ্রাম এনেছিলি।
হুম হুম হ্যাঁ, না আড়াইশো গ্রাম এনেছিলাম।
আচ্ছা, মিষ্টিটা লাগবে,
টেস্ট করে দেখি। হুম, ফাটাফাটি মিষ্টি একদম পারফেক্ট আছে মা। মানে হুম, আমি যে মিষ্টিটা খাই তার থেকে একটু বেশিই আছে, তো দিও না।
পারফেক্ট আছে। হুম, আচ্ছা।
পুরো ক্ষীর ক্ষীর। হুম, ও বলে বলছে না যেমন এত ফাটাফাটি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি। এই দেখো আরেকজন বাটি পেতেছে, ও টেস্ট করবে। গরম ফু দিয়ে খা,
এবার এবার চুল দাও। ও
ভীষণ হাওয়া দিচ্ছে বাইরে।
কি দারুণ হাওয়া দিচ্ছে আমার এদিকটা দিয়ে, কি মজা।
ও হো হো, হেবি সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হুম।
ও
মিষ্টিটা ঠিক আছে তোর কাছে? হ্যাঁ, না, হ্যাঁ একদম একদম অফ করে দাও।
তাহলে আর মিষ্টি দিলাম না, এবার আমি অফ করে দিলাম, এবার টেনে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এরকম ঝোল একটু এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো অবস্থা।
এই দেখো পেতেছে।
এই এই যে আমি এবার অফ করে দেবো।
হ্যাঁ, এই ঠান্ডা হবে তারপরে পুলি সমেত খাবি, ঠিক আছে?
হুম, পরে। হ্যাঁ হ্যাঁ, এইবার এই দেখো পুলিগুলো একটা ভাঙেনি, দেখছো?
হ্যাঁ,
এই দেখো,
আমাদের তো এটা রেডি।
এই দেখো পুলি একটাও ভাঙেনি।
হ্যাঁ, সুন্দর বেশ গোটা গোটা রয়েছে।
মানে সুজির পুলি করে তোমাদেরকে দেখালাম, ব্যাস আমার কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, তো এবার এটা বন্ধ করে দেবে এখন, আর এটা ঠান্ডা হবে তারপর তোমাদেরকে দেখাবো। একটুখানি গার্নিশও করে নেবো আমনটা কুচিয়ে। মা সার্ভ করে নিয়েছে প্লেটে। ও দেখেছো ঘনত্বটা? তো সেমভাবে তোমরা ট্রাই করবে, ভীষণ ভীষণ টেস্টি হয়। এরপরে আরও মানে খেয়ে তোমাদেরকে মানে পুলিগুলো খেয়ে তোমাদেরকে বলবো যে কীরকম টেস্টি হয়েছে। আর এই দেখো মা গার্নিশের জন্য আমন্ড কুচিগুলো ওপর দিয়ে এরকম ছড়িয়ে দিচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে। কেমন লাগছে বলো? দেখতে কতটা ইয়াম্মি লাগছে। ওফ, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। বাবুকে দেওয়া হয়েছে। আবার তুই কোথায় যাচ্ছিস হেলতে তুলতে? দেখো,
আগে একটু চুমুক দিয়ে খাও।
আর যে বাবাকেও দেওয়া হয়েছে, আর এই যে একেও দেওয়া হয়েছে বাবুকে। দুজনে খেয়ে বলবি। ও বা খাও, খেয়ে বলো কেমন আছে।
হুম। ঝোল হচ্ছে ঝোল।
গরম গরম,
হেবি সুন্দর।
হেভি সুন্দর।
হুম, একদম ক্ষীর।
ও ক্ষীর, ও হুম, সেই টেস্টি।
মানে এখান থেকে বেরোয়, ব্রেন থেকে বেরোয় বলো।
এইটা পুরো আমার মায়ের মাথা থেকে বেরিয়েছে, এটা আমার মায়ের মানে মায়েরই রেসিপি, ঠিক আছে?
হ্যাঁ একদম,
তো একদম পুরো মানে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, না করলে বুঝতে পারবে না যে কতটা টেস্টি হয়।
হ্যাঁ বানিয়ে খেও।
আমার বাবা রিভিউটা দিয়ে দিল। আর একজন দেখো না ওইদিকে ঘুরছে, কি বদ, এদিকে আয় তাড়াতাড়ি। তো মেঘ ডাকছে, এখনই বৃষ্টি নামবে মনে হচ্ছে।
অসাধারণ।
অসাধারণ, সত্যি সত্যি।
হয়েছে দাদা?
আজকের পুরো ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আরে এই নতুন অতিথি দুটো এসছে,
হ্যাঁ, ও হ্যাঁ, তোমাদেরকে দেখানো হয়নি। দেখো সন্ধেবেলা এরা দুইজন চলে এসেছে। দেখো আমি আদর করেছি, আমার কাছেই চলে এসেছে। আসো, কে যেন হ্যাঁ ওদেরকে ছেড়ে দিয়ে গেছে।
কে যেন ছেড়ে দিয়ে গেছে।
আর পুরো একদম মানে ওদের পেটে ভীষণ খিদে ছিল, যেহেতু আমাদের বাড়িতে বিড়াল থাকে তোমরা দেখেছো, তাই এদেরকেও ফেলতে পারলাম না।
তুই দিয়ে আসবি তো
যদি একটা বিড়াল খেতে পারে তাহলে এরা দুজনও খেতে পারবে।
খেতে পারবে। হ্যাঁ
দেখো খাচ্ছে, বাবা দিল পায়েস, খাচ্ছে।
পায়েস দিয়েছে।
তো আমাকে দেখে একদম দেখতে একদম বাজে লাগছে, কারণ ঘেমে টেমে একাকার হয়ে গেছি। আমার মাকেও দেখো, মাও পুরো ঘেমে টেমে একাকার হয়ে গেছে। তো আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা ভালো মানে এতক্ষণ দেখলে অনেক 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 ধন্যবাদ। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে কমেন্ট করে যেও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হও আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখো টাটা, বাবা টাটা করে দাও, বাবা টাটা করে দাও, বাবা টাটা দাও, টাটা।
টাটা টাটা বাবা, টাটা দাও, টাটা।